অনেকে Reverse Psychology নিয়ে খুব আগ্রহ দেখায়, কারণ নামটার মধ্যেই একটা রহস্য আছে, একটা পাওয়ার আছে। শুনলেই মনে হয় এটা জানলেই মানুষকে সহজ নিজের মতো করে নেওয়া যাবে, কথায় কথায় প্রভাব ফেলা যাবে, কাউকে কিছু করানো যাবে চোখের পলকে। কিন্তু বাস্তবতা হলো, Reverse Psychology যতটা আকর্ষণীয় শোনায়, ব্যবহার করতে গেলে ততটাই কঠিন। বেশিরভাগ মানুষ ট্রিকটা শুনে নেয়, কিন্তু কাজে লাগাতে গিয়ে বারবার ধাক্কা খায়, কারণ তারা একটা বড় ভুল ধারণা নিয়ে শুরু করে। তারা ভাবে Reverse Psychology মানে শুধু উল্টো কথা বলা। বাস্তবে বিষয়টা এত সোজা না। এটা শুধু কথা নয়, এটা মানুষের অনুভূতি, মানসিক প্রতিক্রিয়া আর ভেতরের টানের খেলা। Reverse Psychology আসলে কাজ করে মানুষের ভেতরের স্বাধীনতা রক্ষার প্রবণতার ওপর। মানুষ স্বাভাবিকভাবেই চায় তার সিদ্ধান্ত সে নিজে নিক। কেউ যখন খুব জোর করে কিছু চাপিয়ে দিতে চায়, তখন মানুষ অবচেতনভাবে রেজিস্ট করে, আর এই রেজিস্ট্যান্সটাই Reverse Psychology ব্যবহার করে। কিন্তু এখানে সমস্যা হলো, মানুষ শুধু কথাই শোনে না, সে তোমার ভেতরের ইচ্ছাটাও পড়ে ফেলে। তুমি কি বলছো তার চেয়েও বড় বিষয় তুমি কি ভাবছো, কি ফিল করছো, সেটা তোমার চোখে, কণ্ঠে, শরীরী ভাষায় প্রকাশ পায়। ধরো তুমি কাউকে কিছু করাতে চাও, মুখে বলছো না না এটা করো না, দরকার নেই, কিন্তু ভেতরে ভেতরে তুমি চাইছো সে করুক। এই চাওয়াটা লুকোনো খুব কঠিন। তোমার চোখ একটু বেশি সময় তাকিয়ে থাকে, তোমার কণ্ঠে অজান্তেই টেনশন ঢুকে পড়ে, তোমার আচরণে অপেক্ষার ছাপ দেখা যায়। মানুষ খুব বোকা না, মানুষ অনেক সময় শব্দের চেয়ে অনুভূতি বেশি ধরে। সে বুঝে ফেলে তুমি যা বলছো আসলে তা নয়। আর একবার যদি সে ধরে ফেলে তুমি আসলে কি চাইছো, তখন Reverse Psychology কাজ করা তো দূরের কথা, পুরো ব্যাপারটা হাস্যকর বা দুর্বল চেষ্টা বলে মনে হয়। আরেকটা বড় ভুল হলো, সবাই ভাবে এই ট্রিকটা সবার ওপর কাজ করবে, কিন্তু মানুষ তো একই রকম না। মানুষের ব্যক্তিত্ব আলাদা, মানসিক গঠন আলাদা। কেউ জেদি, নিষেধ শুনলেই যার মাথা গরম হয়, এমন মানুষের ওপর উল্টো কথা অনেক সময় কাজ করে, কারণ সে নিজেকে প্রমাণ করতে চায়। কিন্তু যে মানুষ শান্ত, যে নিজের সিদ্ধান্ত নিজে নিয়ে অভ্যস্ত, যে বাইরের কথায় খুব একটা প্রভাবিত হয় না, তার সামনে উল্টো কথা বললে সে শুধু গুরুত্বই দেবে না, সে ভাববে ওকে, তোমার ইচ্ছে। তখন তুমি ভাববে ট্রিক কাজ করছে না, কিন্তু আসলে তুমি ভুল মানুষটার ওপর ভুল জায়গায় খেলছ। আরেকটা বড় সমস্যা হলো তাড়াহুড়া। মানুষ চায় আজ একটা কথা বললাম, কালই ফল পেয়ে গেলাম। Reverse Psychology কিন্তু তা না, এটা ধীরে ধীরে কাজ করে। এটা মানুষের মাথায় একটা আইডিয়া ঢুকিয়ে দেয়, তারপর সেই আইডিয়াটা নিজের মতো করে ভেবে সিদ্ধান্ত নেয়। তুমি যদি খুব তাড়াতাড়ি ফল চাইতে শুরু করো, বারবার একই ইঙ্গিত দাও, একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলো, তখন মানুষের সন্দেহ জাগে। সন্দেহ মানেই বিপদ। সন্দেহ ঢুকলেই মানুষ মানসিকভাবে এক ধাপ পেছনে চলে যায়। সে আর স্বাভাবিকভাবে রিয়্যাক্ট করে না, সে সাবধান হয়ে যায়, নিজেকে রক্ষা করতে শুরু করে।
আরেকটা খুব সূক্ষ্ম কিন্তু ভয়ঙ্কর ভুল আছে, কথা আর আচরণের মধ্যে মিল না থাকা। মুখে বলছো আমার কিছু আসে যায় না, কিন্তু তোমার প্রতিটা কাজ বলছে তোমার খুব আসে যায়। তুমি অপেক্ষা করছো, ফোন চেক করছো, তাকিয়ে আছো, রেসপন্স খুঁজছো। এই দ্বন্দ্বটা মানুষ খুব সহজেই ধরে ফেলে। মানুষ কনসিস্টেন্সি বিশ্বাস করে। যখন কথা একরকম আর আচরণ আরেক রকম হয়, তখন মানুষের মাথায় একটাই প্রশ্ন আসে, এই মানুষটা আসলে কি চায়? আর যখন সে বুঝতে পারে তুমি আসলে খেলছো, তখন আর তোমার কথার দাম থাকে না। আরেকটা বিষয় অনেকেই ভুলে যায়, সব পরিস্থিতিতে Reverse Psychology ব্যবহার করা যায় না। কিছু জায়গায় সোজা কথা, পরিষ্কার কথা সবচেয়ে শক্তিশালী। বিশ্বাসের মুহূর্তে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে, সম্পর্কের গভীর জায়গায় Reverse Psychology দিলে মানুষ কনফিউজড হয়, আঘাত পায়। তখন সে ভাবে তুমি সিরিয়াস না, তুমি খেলছো। আর মানুষ যখন মনে করে তুমি সিরিয়াস না, তখন সে নিজেও আর সিরিয়াস থাকে না। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে এই ভুলটা খুব ক্ষতিকর হতে পারে। অনেকে আবার নিজেকে খুব কেন্দ্র করে ভাবে, ভাবে আমি যদি এটা বলি সে নিশ্চয়ই উল্টোটা করবে। কিন্তু বাস্তবে মানুষ সবসময় তোমাকে ঘিরে সিদ্ধান্ত নেয় না। তার নিজের চিন্তা আছে, নিজের সমস্যা আছে, নিজের অগ্রাধিকার আছে। সে হয়তো এমনিতেই অন্য কিছু ভাবছে, অন্য চাপে আছে। এই বাস্তবতা না বুঝে Reverse Psychology ব্যবহার করলে সেটা শুধু তোমার মাথার ভেতরেই কাজ করবে, বাস্তবে না। আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, Reverse Psychology যত কম চোখে পড়ে তত বেশি কাজ করে। তুমি যদি খুব নাটক করো, খুব হিসেবি হও, খুব এক্সপ্রেশন দেখাও, মানুষ বিরক্ত হয়। মানুষ কৃত্রিমতা খুব দ্রুত ধরে ফেলে। বাস্তব জীবনে মানুষ সিম্পল জিনিসে বেশি সাড়া দেয়। স্বাভাবিক কথা, স্বাভাবিক আচরণ, এখানেই আসল পাওয়ার লুকিয়ে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, Reverse Psychology কাজ করে তখনই যখন তুমি সত্যি ছেড়ে দিতে পারো, যখন ফলের জন্য মরিয়া না। তুমি যদি মনে মনে বলো করলেও ঠিক আছে, না করলেও ঠিক আছে, তখন মানুষ অদ্ভুতভাবে তোমার দিকে ঝুঁকে পড়ে। কারণ মানুষ স্বাধীনতা পছন্দ করে। চাপ না থাকলে, প্রত্যাশার ভার না থাকলে মানুষ নিজে থেকেই এগিয়ে আসে। শেষ পর্যন্ত সত্যিটা খুব পরিষ্কার, Reverse Psychology আসলে মানুষকে কন্ট্রোল করার টেকনিক না, এটা মানুষকে স্পেস দেওয়ার আর সেই স্পেসে মানুষ কিভাবে নিজের সিদ্ধান্ত নেয় সেটা বোঝার ক্ষমতা। আর মানুষ নিজের সিদ্ধান্তকেই সবচেয়ে বেশি সম্মান করে। তুমি যদি সেই জায়গাটাকে সম্মান করতে শেখো, তাহলে Reverse Psychology আর ট্রিক থাকে না। তখন সেটা হয়ে যায় ন্যাচারাল কমিউনিকেশন, যেখানে তুমি কাউকে ঠেলে নয়, বুঝে বুঝে তার পাশে হাঁটো।